শুভ শারদীয়া উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান নদিয়ার করিমপুরে। প্রতি বছরের ন্যায় এবছরও পজিটিভ বার্তার উদ্যোগে আজ করিমপুর 1 গভর্নমেন্ট আইটিআই কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় বেশ কিছু অসহায় এবং দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। বস্ত্র পেয়ে খুশি সকলেই।
নমস্কার, করিমপুর 1 গভর্নমেন্ট আইটিআই এর পক্ষ থেকে শুভ শারদীয়া এবং দুর্গাপুজোর আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাই। করিমপুর 1 গভর্নমেন্ট আইটিআইয়ের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এবছরও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং সকল ছাত্রছাত্রীদের সম্মিলিত এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। এখানকার দুস্থ পরিবারের হাতে বস্ত্র উপহার হিসাবে প্রদান করে সকলেই আনন্দিত এবং এখানকার যে সমস্ত দুস্থ পরিবার হাতে বস্ত্র উপহার হিসেবে প্রদান করা হলো, তারা সকলেই জানিয়েছেন এইভাবেই যেন আমাদের পাশে প্রতি বছর ন্যায় করিমপুর 1 গভর্নমেন্ট আইটিআই পাশে থাকে। এবং তাদের এই আনন্দ দেখে আমাদের করিমপুর গভর্নমেন্ট আইটিআই থেকে জানিয়েছেন, আমরা আশা রাখছি প্রতি বছর ন্যায় এইভাবেই আমরা এই বস্ত্র অনুষ্ঠান তা আমরা আয়োজন করব এবং চাইবো আরও বিশেষ করে দুস্থ পরিবারের হাতে পাশে আমরা থাকতে চাই, তাদেরকে আরোভাবে এইভাবেই সাহায্য করতে চাই এবং এইভাবেই আমাদের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত সাথে তা হয়েছে। ধন্যবাদ।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।